ভাই।
আপনার চোখের দেহি দে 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 দে
ও আল্লাহ।
আপনারা চার ভাই এরকম। হ্যাঁ,
বাপন।
বাপ অন্ধ। মানে দুঃখজনক ব্যাপার, দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে মানে একটি সামান্য ছোট্ট একটি কথা নিয়ে আসছি যে এই ব্যক্তির বাড়ি লালপুর, লালপুর নাটোরে।
একবার করে রাখি একজন
তাদের চক্ষু অন্ধ, চোখই নাই, মনই নাই।
চোখই নেই। না।
এরা নাকি চার ভাই এই অবস্থা, এবং তার বাবাও এরকম ছিল। আল্লাহ তাআলা রব্বুল আলামিন মানব জাতিকে বিভিন্ন গঠন দিয়ে সৃষ্টি করেছে। সেই গঠন কাকে কি রকম দেশে আমরা বলতে পারবো না, একমাত্র আল্লাহই পারে।
হুম। না, আল্লাহ, না না না, আল্লাহ জানে, হ্যাঁ।
তো ঠিক এই ব্যক্তিরও তাই, আল্লাহ তাআলা রব্বুল আলামিন কিছু মানুষকে কিন্তু অনেক পাপ থেকে মুক্তি দিয়েছে, তার মধ্যে অন্ধদের কিন্তু এরকম চোখের কোনো পাপই নেই।
না না, চোখই নেই।
এই যে আল্লাহ যেন এই ওসিলা ইনাদের সবাইকে জান্নাতবাসী করে, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঠিক আছে।